আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে হচ্ছে আমাদের tiger মুরগির বাচ্চাগুলো খুব সুন্দরভাবে হচ্ছে ফুটে বের হয়েছে ডিম থেকে। এই জন্য হচ্ছে আমরা tiger মুরগির বাচ্চাগুলো হচ্ছে ব্রুডিং সম্পন্ন করবো আমাদের ব্রুডিং এর খাঁচায়। আর এই খাঁচাটা হচ্ছে বেশ কিছুদিন আগে হচ্ছে আমি বানাইছিলাম হচ্ছে কয়েলের বাচ্চা ব্রুডিং করার জন্য। তো যাই হোক, এখানে কয়েলের বাচ্চা আমার তেমন একটা ব্রুডিং করা হয় নাই। তবে আজকে হচ্ছে আমি এখানে tiger মুরগির বাচ্চাগুলো সম্পূর্ণভাবে ব্রুডিং করার চেষ্টা করবো আমাদের এই খাঁচার ভিতরে। তো এখানে হচ্ছে ফার্স্ট টাইম চলে আসলাম, যেহেতু tiger মুরগির বাচ্চাগুলো অনেকটাই ছোট, নিচে হচ্ছে আমাদের নেট দেওয়া ছিল, এই জন্য হচ্ছে আমরা ফার্স্টে উপরে হচ্ছে কাপড় দিয়ে দিছিলাম যাতে করে বাচ্চাগুলো উপরে খুব সুন্দরভাবে থাকতে পারে, কোনো প্রবলেম না হয়। আর আরেকটা বিষয় হচ্ছে সেটা হচ্ছে অজানা শত্রুর তো কোনো শেষ নেই। এই জন্য হচ্ছে আমি সবসময় চেষ্টা করি হচ্ছে আমার খামারে এবং যেখানে ব্রুডিংগুলো করবো সেই জায়গাগুলো হচ্ছে জীবাণুনাশক ছিটাই দেওয়ার জন্য ম্যাক্সিমামটা আমি চেষ্টা করি। আর যারা হচ্ছে আমার খামারে আসেন বা খামার দেখতে আসেন তাদের তো এইভাবে বলা যায় না যে ভাই আপনারা একটু জীবাণুনাশক নিয়ে যান। <laughs> তারপর হচ্ছে আমি চেষ্টা করি তাদের একটু সেফে রাখার জন্য, একটু দূরে রাখার জন্য, যাতে করে হচ্ছে আমাদের এখানে কোনো প্রবলেম না হয় বা আমাদের ফার্মে কোনো অ্যাটাক না হয় বিভিন্ন ধরনের ভাইরাসের। আর এছাড়াও যেহেতু আমরা গ্রামাঞ্চলে থাকি, সেহেতু আমাদের গ্রামাঞ্চলে যারা বসবাস করেন বা যারা আমাদের খামারগুলো দেখতে আসেন তারা আসলে এভাবে জানে না যে বায়ো সিকিউরিটি কি বা খামারে হচ্ছে অদৃশ্য কি ধরনের রোগ আসতে পারে, এই বিষয়গুলো তারা আসলে ওইভাবে অবগত না। আর চাইলে হচ্ছে তাদের ওইভাবে বলতেও পারি না যে ভাই আপনাদের খামারের ভিতরে এভাবে ঢুকেন না বা আমাদের খামারের ভিতরে এভাবে আইসেন না। হ্যাঁ, দেখা গেছে এতে করে অনেক প্রবলেম হতে পারে বা তারা হচ্ছে অনেকটাই কষ্ট পেতে পারে যে দেখো খামার দেখতে গেছি, আমাদের খামার থেকে বেরই করে দিল, আমাদের ভিতরে ঢুকতেই দিল না। তো যাই হোক, আমার ওইখানে যাবতীয় কাজবাজগুলো শেষ করলাম ব্রুডিং করার জন্য। এরপর আমি চলে আসলাম আমার মেশিনের কাছে। মেশিনের কাছে আসার পরবর্তীতে হচ্ছে এখন আমার এক এক করে হচ্ছে tiger মুরগির বাচ্চাগুলো এখান থেকে বের করে নিতে হবে। তো tiger মুরগির বাচ্চাগুলো হচ্ছে গতকাল থেকে ফুটে বের হওয়া শুরু করছিল। আমি একটু লং টাইম হচ্ছে আমার মেশিনের ভিতরে রাখছি যাতে করে বাচ্চাগুলো একদম সম্পূর্ণ সুস্থভাবে মেশিন থেকে বের করতে পারি। দেখতেই পারতেছেন যে মাশাআল্লাহ আমার বাচ্চাগুলো কতটা সুন্দর হয়েছে, দেখার মতো হয়েছে আলহামদুলিল্লাহ। যেটা দেখেই আমার মনটা একদম ভরে যাচ্ছিল, যেটা আসলে বলার মতোই না। আর এত সুন্দর বাচ্চা আর এত বড় বড় বাচ্চা আমি আজ পর্যন্ত কখনোই দেখিনি যে মুরগির বাচ্চা আসলে এতটা বড় হইতে পারে। আর এই tiger মুরগির ডিমগুলো হচ্ছে আমি অনেকদিন আগে আনছিলাম, আর আমার একটা ভিডিও আপনাদের দিয়েছিলাম যে খামারে আমি নিজে গিয়ে হচ্ছে tiger মুরগির ডিমগুলো এখান থেকে নিয়ে আসছিলাম। তো আমি একটা জিনিস ভাবছিলাম যে এখানে হচ্ছে হয়তো হান্ড্রেড পার্সেন্ট ডিম থেকে আমরা বাচ্চা পাবো, তো আমরা অতটা বাচ্চা আমরা পাইনি। আমাদের বেশ কিছু ডিম এখান থেকে হচ্ছে মাইর গেছে আমাদের, যে ডিমগুলো থেকে আমরা বাচ্চা একদমই পাইনি, আর বেশ কিছু ডিম হচ্ছে পাওয়া গেছিল, সেটা আসলে আমাদের কখনোই কাম্য ছিল না। আমি ভাবছিলাম যে যেহেতু বীজ ডিম নিয়ে যাচ্ছি খামার থেকে সরাসরি, হয়তো এখান থেকে আমি হান্ড্রেড পার্সেন্টই হ্যাচিং এর রেটটা পাবো। তো যাক, যাই হোক মাশাআল্লাহ খুব ভালোই হয়েছে, যে কটা বাচ্চা আমাদের উঠছে কোনো প্রবলেম আমাদের হয় নাই। তো দেখা গেছে অ্যারাউন্ড প্রায় নব্বই পার্সেন্টের মতন আর কি বাচ্চা আসছে আবার এখানে। তো মোটামুটি মাশাআল্লাহ খুব ভালো একটা রেজাল্ট আমরা পাইছি ডিম থেকে। তো পরবর্তীতে আমি ডিম এখান থেকে আবার হচ্ছে বসানোর চেষ্টা করবো। ফার্স্টে যেহেতু অল্প কিছু ডিম আনছিলাম বাচ্চা ফোটানোর জন্য, যে কি পরিমাণ বাচ্চা এখান থেকে উৎপাদন হয় বা কি পরিমাণ বাচ্চা হচ্ছে এই ডিম থেকে ফুটে, তো এই জন্য হচ্ছে আমরা অল্প কিছু বাচ্চা এনে হচ্ছে ফার্স্টে ট্রাই করলাম। এখন হচ্ছে পরবর্তীতে যখন আমরা ডিম বসাবো তখন আমরা অনেক বেশি করে ডিমগুলো বসানোর চেষ্টা করবো। তো বাচ্চাগুলো হচ্ছে আমাদের খাঁচার ভিতর ছেড়ে দেওয়া শেষ। এখন হচ্ছে ফার্স্টে হচ্ছে আমাদের বাচ্চাগুলোকে ওষুধ দেওয়া লাগবে, এই জন্য হচ্ছে আমি ওষুধগুলো খুব সুন্দরভাবে হচ্ছে বানিয়ে নিচ্ছিলাম। আর যেহেতু হচ্ছে এখন গরম চলে আসছে, এই জন্য হচ্ছে আমি লাইসোভিট আর গ্লুকোভেট একসাথে গুলাই খাওয়ানোর চেষ্টা করি। আর যেহেতু এখন হচ্ছে গরম চলে আসছে অলরেডি, এখন হচ্ছে ব্রুডিং এর যে সময়টা সেটা আগের থেকে অনেকটাই কম লাগবে, এই জন্য হচ্ছে ওষুধপত্রগুলো খুব ওইভাবেই আমরা হিসাব কিতাব করে হচ্ছে পাখিকে দেওয়ার চেষ্টা করি বা মুরগিকে দেওয়ার চেষ্টা করি।
যেহেতু সময় কম লাগবে সেহেতু ওষুধগুলো হচ্ছে অল্প সময়ের ভিতরে আমরা সম্পূর্ণ করবো যে কোর্সগুলো আছে ব্রুডিং এর ক্ষেত্রে, এই জন্য হচ্ছে আমরা ওইভাবে ওষুধগুলো সবসময় দেওয়ার ট্রাই করি। আর এখানে হচ্ছে ফার্স্টে যেহেতু আমাদের তিন চার ঘন্টা হচ্ছে গ্লুকোভেট দেওয়ার কথা ছিল, তো এখানে আমরা লাইসোভিট অ্যাড করে দিছি। আর লাইসোভিট গ্লুকোভেট দিয়ে হচ্ছে আগে আমরা তিন দিনের মতো করে খাওয়াইতাম, এখন হচ্ছে সেই বিষয়টা আমরা দুদিনের ভিতরে নিয়ে আসছি যে দুই দিনই খাওয়াই কমপ্লিট করে দেবো। তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন যে পানি দেওয়ার সাথে সাথেই হচ্ছে প্রত্যেকটা বাচ্চা হচ্ছে পানি ওইখান থেকে নেওয়া শুরু করছিল। এর পরবর্তীতে হচ্ছে খাবার কিছু গুঁড়া করা খাবার ছিল, গুঁড়া করা খাবারটা হচ্ছে এখানে দিয়ে দিলাম খাওয়ার জন্য। আর কয়েলের বাচ্চা যেহেতু আমি ব্রুডিং করতেছি, রানিং হচ্ছে কয়েলের বাচ্চা ব্রুডিং এ রয়েছে, এই জন্য হচ্ছে এই গুঁড়া খাবারটা কয়েলের বাচ্চাকে আমরা সবসময় খাওয়াই। তো আজকে হচ্ছে আমি ফার্স্ট টাইম দিলাম হচ্ছে মুরগিকে গুঁড়া খাবারটা দেওয়ার জন্য চেষ্টা করলাম যে দেখি মুরগিতে গুঁড়া খাবারটা কেমন খায়। আর একজন হচ্ছে আমাকে বলছিল যে গুঁড়া খাবারটা মুরগিকে দিলে নাকি মুরগির গ্রোথটা দ্রুত বাড়ে, এই জন্য চিন্তা করলাম যে তাহলে গুঁড়া খাবারটাই মুরগিকে দিয়ে দেখি কি অবস্থা হয় এখানে। তো যাই হোক, আজকে আর কথা বাড়াবো না, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ তাআলা যেন আমাদের কৃষিতে এবং খামারে বরকত দান করেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।